কিন্তু মিশে যাচ্ছেন এবং অনেক কৃষি, বিশেষ করে ফসলের ক্ষতি হচ্ছে এবং বিভিন্ন পুকুর ডুবে যাচ্ছে, মানুষ ভাসমান অবস্থায় রয়েছে। আপনি দেখছেন যে একটি সড়কই বিচ্ছিন্ন হয়ে গেছে এবং ওই সড়কের সাথে কিন্তু তারা কিন্তু কোনো যোগাযোগ কিন্তু আসলে করতে পারছেন না। আমরা কথা বলছিলাম স্থানীয়দের সাথে, স্থানীয় তাদের সমস্যার কথা বলছিলেন। তারা বলছিলেন তাদের বাড়িঘর ডুবে যাচ্ছে, তাদের পুকুর ডুবে যাচ্ছে, তাদের কৃষি জমি বিলীন হয়ে যাচ্ছে, এরকম তথ্য কিন্তু আমাদেরকে বলছিলেন। আমরা কথা বলছিলাম পানি উন্নয়ন বোর্ডের সাথে, আমরা কথা বলছিলাম জেলা প্রশাসক কার্যালয়ের সাথে। তারা আমাদেরকে যেই বিষয়টি জানিয়েছেন, অর্থাৎ এই হাওড়া নদী দিয়ে এই বাংলাদেশে পানি প্রবেশ করার ফলে কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার যে নদীগুলো রয়েছে সেখানে কিন্তু নদীগুলোতে কিন্তু ধাপে ধাপে কিন্তু পানি বাড়ছে। আমরা যদি লক্ষ্য করি যে মেঘনা নদীতে সেখানে 12 সেন্টিমিটার প্লাস পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমরা যদি তিতাস নদীর দিকে তাকিয়ে দেখি সেখানে প্রায় 19 সেন্টিমিটার পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং হাওড়া নদী যেটি সেখানে প্রায় 39 সেন্টিমিটার পানি বৃদ্ধি হয়ে কিন্তু বাংলাদেশে কিন্তু প্রবেশ করছে। আমরা কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসনের সাথে, পুলিশ প্রশাসনের সাথে, জেলা ত্রাণ পুনর্বাসনের সাথে। আমি আর যদি আরেকটি তথ্য জানিয়ে রাখি, শুধু আখাউড়া নয়, ব্রাহ্মণবাড়িয়া জেলা আরও দুইটি উপজেলা রয়েছে, সেটি হচ্ছে বিজয়নগর এবং কসবা। সেই উপজেলাগুলো হচ্ছে ত্রিপুরা সীমান্তবর্তী। সেই উপজেলাগুলোর গ্রামগুলোতেও কিন্তু এভাবেই হাওড়া নদী থেকে কিন্তু পানি বাংলাদেশে কিন্তু প্রবেশ করছে এবং আমাদেরকে জেলা প্রশাসকের কার্যালয় থেকে দুপুর বেলা জানানো হয়েছে সেই 40টির অধিক গ্রামে কিন্তু এভাবে মানুষ পানিবন্দীভাবে জীবনযাপন করছে এবং এই পানি ছড়িয়ে পড়ছে এবং মানবতর জীবনযাপনের কথা কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন। আরেকটি তথ্য যদি জানিয়ে রাখি, ইতিমধ্যে জেলা ত্রাণ পুনর্বাসন কর্মকর্তা মাহবুব আলমের সাথে কথা বলেছিলাম। তিনি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, ইতিমধ্যে 15 মেট্রিক টন চাল এবং 5 লক্ষ টাকা তারা বরাদ্দ করেছে। পাশাপাশি ফায়ার সার্ভিসকে তারা প্রস্তুত করে রেখেছেন এবং প্রস্তুত করেছেন আশ্রয় কেন্দ্রগুলোকে। উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে কন্ট্রোল রুম খোলা হয়েছে। পাশাপাশি শুকনা খাবার বিতরণের কথা কিন্তু আমাদেরকে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। আমি যদি আবারও জানিয়ে রাখি যে এই হাওড়া নদীর পানি বাংলাদেশে প্রবেশ করার সাথে সাথে কিন্তু যে নদীগুলো, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার সাথে সংযুক্ত যে নদী, বিশেষ করে তিতাস নদী, সেখানে কিন্তু প্লাস 12 সেন্টিমিটার পানি কিন্তু সেখানে বৃদ্ধি পেয়েছে। তিতাস নদীতে প্লাস 19 সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে এবং হাওড়া নদী যেটি ভারত থেকে যে পানি ঢুকছে সেই নদীতে কিন্তু এখন 39 সেন্টিমিটার পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে। কিন্তু আমাদেরকে পানি উন্নয়ন বোর্ড থেকে কিন্তু এই তথ্যটি জানিয়েছেন এবং সেটি পর্যায়ক্রমে আরও বৃদ্ধি হচ্ছে বলে কিন্তু আমাদেরকে জানাচ্ছেন। এবং এই গ্রামগুলোতে কিন্তু মানুষ পানি বন্দী অবস্থায় রয়েছে। আপনাকে যদি একটি জিনিস দেখি যে এই সড়কটির দুই পাশ ভেঙে যাওয়ার ফলে কিন্তু মানুষের মধ্যে কিন্তু একটি যোগাযোগ বিচ্ছিন্নতাও কিন্তু দেখা দিয়েছে। এবং আপনাকে যদি আরেকটি, অর্থাৎ ওই পারে যে খাবার পৌঁছানোর জন্য স্বেচ্ছাসেবীরা চেষ্টা করছেন, কিন্তু তারা আসলে নৌকা দিয়ে কোনোভাবে পারছেন না। তারা ইতিমধ্যে স্পিড বোটের সহযোগিতা চেয়েছেন। আমরা জানতে চাচ্ছিলাম আপনার কাছে যে এই যে তাদের ওই পারে আপনি খাবার পাঠানোর কথা বলছিলেন, কেন পারছেন না, যদি একটু বলতেন।
আমরা এখানে যে পানির যে স্রোত, নৌকা দিয়ে যেতে পারতেছি না, কারণ নৌকা দিয়ে যাওয়া কোনো মতেই সম্ভব না। স্পিড বোট ছাড়া এখানে কোনো রকমই সম্ভব না। কিন্তু আমাদের উপজেলা প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে যে স্পিড বোটটাকে আসতেছে, খুব শীঘ্রই আমরা খাবার পাঠিয়ে দেবো ওদের উদ্দেশ্যে। কারণ অনেক মানুষ পানি বন্ধ হয়ে গেছে, ঘর থেকে বেরোতে পারতেছে না, খাবার খাইতে পারতেছে না, এই জন্য অনেক মানুষ খুব কষ্টের মধ্যে জীবনযাপন করতেছে।
ধন্যবাদ। একজন স্বেচ্ছাসেবী এভাবেই বলছিলেন, তারা আসলে খাবার সবকিছু প্রস্তুত রেখেছেন, কিন্তু তারা যে এই পয়েন্ট অতিক্রম করে যাবেন সেখানে কোনো নৌকা নিয়ে যাওয়া যাচ্ছে না, তারা স্পিড বোটের সহযোগিতা চেয়েছেন।